আপনার চোদ্দ পনেরো জনের ভাত তরকারি ডাইনিং এ রাখতে পারবেন সব একটু একটা সাইজ দেখালাম এইখান থেকে আমাদের শুরু হবে বড়টা পাঁচশো টাকা

পরে লাগবে না কালি আসবে না বেগুন মাছ রুটি পাউডার কেক পুটিং করতে পারবেন এটা চুলে বসে তিনশো আর এই যে ফ্লাইং এটা দেখে নেবেন

তিনটা সাইজ দিয়েছি থেকে আঠাশ সেন্টিমিটার যেটা দাম দিয়েছি আমরা বাইকের বিভিন্ন দোকানে বিক্রি করে

তিরিশ সেন্টিমিটার তিরিশ হচ্ছে আচ্ছা ঠিক আছে আমরা এটা বত্রিশ বত্রিশ দিচ্ছে আমরা ভাইয়া

এটা লুডু চিকেন পকোড়া যাই করতেছে পড়া লাগবে না সব এগুলো অনেক হেভি মাল করছে এটা নিজের বাসার জন্য অনেকে প্রিয় যে সিঙ্গারা ভাজে পুরি ভাজে এগুলো করতে পারে ঘরে তৈরি খাবার তৈরি করা এখান থেকে আমরা শুরু করছি 24 সেমি থেকে 24 থেকে তিনটা সাইজও আমার কাছে সাইজ হয় 24 এখানে হলো 26 এটা হলো 28 28 কোনটা কত আমরা এখানে সাইজটা দিছি ভাইয়া

সরাসরি বললে হবে আপনি ধরে বুঝলেন আপনি কমেন্ট এটা দিচ্ছি ভাই আমরা আঠাশশো টাকায়

হয়ে গেলো অটো নিচে এখান থেকে সিটি দেবে এখানে ফুটে আছে বাস আলাদা করার জন্য ফুল আছে নন ম্যাগনেট তিনশো ষোলো স্টিম কুকার এটা টাকা আমরা ছাব্বিশ

মোমো ভাববেটা মোর বা আলু ডিমটা যাই করতে চায় সব টোটালি একবার স্টিম হয়ে যাবে অনলি স্টিম স্টিম হ্যাঁ টোটালি আচ্ছা কত ফুড গ্রেড মাল এটা পড়বে ভাই আমাদের রেট দিছে আমরা 4000 টাকা 4000 অনলি 4000 আচ্ছা ঠিক আছে এরপরে রয়েছে পিছনে আরো টাওয়ার আছে হ্যাঁ রহিম ভাই এইগুলো তো আমি দিয়ে পারতেছি না ভাই এটা তো আমার ভাইরাল প্রোডাক্ট অনেক চাইবে এগুলো ফুল ভাইরাল প্রোডাক্ট এই যে বাইডি সেট এই স্টোরিজ ফুল সেট মহিপালের মহিপালের হ্যাঁ মহিপালের

যে কোন জায়গায় রাখবেন খাবারটা নষ্ট হবে না গন্ধ হবে না এবং সরাসরি টিফিন বক্সে ব্যবহার করতে পারবেন 3300 টাকা টোটাল সেট টোটাল 5 পিসের হ্যাঁ 5 পিসের সেট ওকে এই যে মহিপালের আমরা এখন ফুড গেট যেগুলো আপনার মুড়ি চানাচুর আটা ময়দা বিস্কিট আপনি চাপাতি রাখতে আমরা টেনশন করি প্লাস্টিকে রাখলে খাবার নষ্ট হয়ে যায় পিঁপড়া ধরে পোকে ধরে বিভিন্ন বাতাস যে খাবারটা নষ্ট হয়ে যায় এইজন্য আমরা ফুড গেট মহিপালে সেট নিয়ে এসেছি যেটা শুরু হবে আমরা চার কেজি থেকে শুরু করছি চার কেজি পাঁচ কেজি ছয় কেজি সাত কেজি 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 টোটালি সেট দশ টাওয়ার নিতে চলে নিতে পারবে টাওয়ারটা টোটাল আসবে এখানে আমাদের আমি টাওয়ার সেট নিলে সেটা আমরা দোকানে এসে আমরা বলবো যে আপনি সেটটা কত পারবে কিন্তু এখন আমি সিঙ্গেল সিঙ্গেল বলে দিচ্ছি দিচ্ছি আমরা ভাইয়া চার কেজি টা তারপর চোদ্দশো টাকা চোদ্দশো টাকা কত কেজিটা বলে দি রিম ভাই এটা হচ্ছে আট নাম্বার এটা হলো বারো নাম্বার এগারো দশ নয় নয় আমি দুইটা দিচ্ছি কত কেজি চাল ধরবে সেটা চাল ধরবে ভাইয়া পাঁচ কেজি পাঁচ কেজি পাঁচ কেজি চাল এটা আসবে চোদ্দশো টাকা চোদ্দশো টাকা আচ্ছা ঠিক আছে ঠিক আছে তারপরে কত কেজি চাল ধরবে এটা তারপর এটাই চাল ধরবে ভাইয়া

বাইরে হলে ঢাকার বাইরে হলে দেখা যায় পাঁচশো এক হাজার টাকা বিকাশ করবে আর বাকিটা কন্ডিশন সিস্টেম মাল বুঝে নেবার পরে বাকি টাকা পেমেন্ট করবে ঠিক আছে আচ্ছা এভাবে কন্ডিশনে নিতে পারবেন সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন সমতা টেটা সবনং হচ্ছে 815 ঢাকা নিউ সুপারমার্কেটের নিস্তলা পোস্ট অফিস গেটের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে ঠিক আছে এভাবে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করেন পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন তবে একটা কথাই বলবো লাস্ট মুহূর্তে সেটা হচ্ছে যে আপনারা কে কোনটা নেবেন আমরা যেগুলো দেখিয়েছি এগুলো ছাড়াও যদি অন্য অন্য দেখে যাচ্ছি আপনাদেরকে যদি এগুলো কারো প্রয়োজন হয় ভালো লেগে থাকে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে প্রাইজ জেনে এগুলো কিন্তু ভাইদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন ঠিক আছে কাশ পণ্য আছে এখানে তো দর্শক বন্ধুরা অবশ্যই যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে তো আজ এই পর্যন্ত